হাই বন্ধুরা, আজকে আমি একটা আপনাদের জিনিস দেখাবো। জিনিসটা হচ্ছে আমরা যে কাজ করি, মানে রান্নাঘর modular, kitchen modular করি। তো ম্যাক্সিমাম বাড়িতে রান্নাঘরের টেবিলটা মোটামুটি ঠিক থাকে, কিন্তু যেগুলো পুরোনো দিনের রান্নাঘর আছে সেখানে আমরা কাজ করি এবং সেটাও আমরা চেষ্টা করে যে কোনো প্রসেসে মডিউলার করি। তো আপনারা যারা নতুন রান্নাঘর করছেন, রান্নাঘরের টেবিল করছেন বা নিচে শেলফ পার্টিশন যাই করুন, তো সেইটা আপনারা কেমন করবেন সেই সম্পর্কেই আজকে আপনাদের কিছু বলবো। তো আমি রতন আপনাদের সঙ্গে আছি, আর আমার ভিডিও ভালো লাগলে আপনারা চ্যানেল সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার করুন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন আপনাদের দেখাই যে আজকে যে আমি ভিডিওটা দেখাবো আপনাদের সেটাই। তো চলুন দেখুন, এই রান্নাঘরটায় আমরা আজকে কাজ করব। তো এই রান্নাঘরটা দেখুন, রান্নাঘরটা কি আছে, উপরে আপনার গ্রানাইট দিয়ে পুরোটাই কভার করা আছে। দেখুন, এটা রানিং রান্নাঘর, মানে এখানে রান্নাবান্না সবই হয়, সব সরঞ্জাম আছে এখানে দেখুন। তো উপরে পুরো গ্রানাইট দিয়ে সুন্দর করে মানে একদম মডুলার রান্নাঘর হয়ে গেছে উপরটা। কিন্তু আপনি যখনই আপনি নিচে কোনো কাজ করাতে যাবেন, দেখুন কেমন, দেখুন এই দেখুন নিচটা, দেখুন নিচটা এখানে পিলার করা আছে। পিলার বলতে ইট দিয়ে গাঁথনি করা। এবার ইটের গাঁথনিটা আছে পাঁচ ইঞ্চি চওড়া। এইভাবেই আপনার পুরো পার্টিশন করা আছে। এই একটা পার্টিশন দেখুন, এবার এখানেই সিং আছে, এবার এখানেই একটা পার্টিশন আছে। এবং এপাশে আমরা তিনটে বাস্কেট লাগিয়েছি। নিচেরটা থালি বাস্কেট আছে, মাঝখানে একটা মিডিয়াম, উপরেরটা শিটলেরি বাস্কেট আছে। তো আমাদের কাজ হচ্ছে এখানে। এবার এটা আমাদের, আমার পাড়ার এই কাজ, আমার পাড়ার এক দাদার। তো আপনাদের দেখাচ্ছি, আপনারা যারা নতুন রান্নাঘর করবেন, তো আপনারা এই পার্টিশনটা, এই যেই পাথরটা আছে, এটা হচ্ছে টপের পাথর, উপরে যে পাথর গ্রানাইট, এই যেই পার্টিশন আপনি যা দিয়েই করুন আমাদের কোনো অসুবিধা নেই, কোনো প্রবলেম নেই। আপনি গাঁথনিও করতে পারেন, এখানে আপনি পাথরও দিয়ে পার্টিশন করতে পারেন বা শেলফ আপনি করতে পারেন, তাতে আমাদের কোনো প্রবলেম নেই। প্রবলেমটা কি হচ্ছে আমি আপনাদের দেখাচ্ছি। প্রবলেমটা হচ্ছে এই যে টপের পাথরটা আছে, এখান থেকে আপনি এখানে এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা আছে দুই ইঞ্চি। এটা দুই ইঞ্চি না করে এখান থেকে আপনি চার ইঞ্চি ক্লিয়ার করবেন জায়গাটা। চার ইঞ্চি ক্লিয়ার করে তারপরে আপনি চার ইঞ্চি ক্লিয়ার করে তারপরে আপনি শেলফ করুন, পার্টিশান করুন, যা কিছু করুন, আমাদের কোনো সমস্যা নেই। তো অবভিয়াসলি আমি এটাই বলার জন্য আজকে ভিডিওটা করছি, কারণ আমরা এরকম সমস্যার সম্মুখীন হচ্ছি। তাই দেখুন, আপনার জায়গা ভালো না হলে কাজের ফিনিশিং ভালো আসবে না। আপনাদের দেখালাম যে আপনারা পার্টিশন কেমন করবেন, শেলফ কেমন করবেন। তো এরকম করলে কি হয়, আমাদের কাজের সুবিধা হয়। আর আপনারা প্ল্যান করে করবেন, প্ল্যান করে আপনারা এটা আপনি পাথর দিয়েও করতে পারেন আর ইট দিয়ে সিমেন্ট দিয়েও করতে পারেন, যে পার্টিশনগুলো আপনাদের দেখালাম। তো প্ল্যান করে কীরকম করবেন, আপনি গ্যাসের জায়গাটা ওপেন রাখছেন এবং আপনি আপনার যদি বাস্কেট করার ইচ্ছা থাকে তাহলে আপনি সেই জায়গাটাও পুরো ওপেন রাখবেন। তাহলে কি হবে, বাস্কেটের জায়গাটা আপনি তিনটে বাস্কেট করতে পারবেন। আর আপনি যদি মাঝখানে একটা শেলফ করে করে ফেলেন তাহলে কি হবে, আপনার দুটো বাস্কেট হবে, তাহলে আপনার জায়গাটা অনেক নষ্ট হবে। কেননা দুটো বাস্কেটের জন্য বাস্কেট হয়, থালি বাস্কেট হয় আট ইঞ্চি, তারপরে মিডিয়াম হয় ছয় ইঞ্চি, তারপরে এটা শিটলারি হয় চার ইঞ্চি। তো আপনার তিরিশ ইঞ্চি জায়গায় দুটো বাস্কেট দিয়ে কভার করা আমাদের খুবই অসুবিধা হয়। তিনটে বাস্কেট হলে খুব সুন্দর হয়, আপনাদের জায়গাটাও নষ্ট হয় না। তাই বলবো এইসবগুলো প্ল্যান করে তারপরে আপনারা কিচেনের টেবিল করুন, তাহলে আমাদেরও কাজ করতে সুবিধা হয় এবং কাজের ফিনিশিংটাও ভালো আসে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই R R interior zone channel subscribe করবেন। নমস্কার সবাইকে।